চলো তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পাস মার্ক কত এই জিনিসটা তোমাকে একটু কনফিউশনটা ক্লিয়ার করার চেষ্টা করি। তোমরা অনেকেই বলেছ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আলাদা কোনো পাস মার্ক আছে কিনা, থাকলেও সেটা কত এবং আমার কত স্কোর হলে আমি হয়তো চান্স পাবো। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটা চেঞ্জ আসছে, অর্থাৎ গত বছর যে সার্কুলারটা ছিল সেখানে কিন্তু লেখা ছিল যে হচ্ছে বাংলায় এত পাস হবে এবং ইংলিশে এত হলে পাস করবা, কিন্তু এই বছর সার্কুলারে কিন্তু সেটা লেখা নেই, ঠিক আছে? তো আমরা ওই পাস মার্কের জিনিসটাকে বাদ দিয়ে তোমাকে আজকে দেখাবো যে কত পাইলে তুমি কোন সাবজেক্টটা তুমি পাবা। তো চলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমার এই বি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে, যেমন ধরো হচ্ছে এখানে বাংলা আছে, ইংলিশ অ্যান্ড IML আছে এবং history, IHE, Islamic history and culture, Bangladesh studies, তারপর হচ্ছে ফিলোসফি, ঠিক আছে? দেন এখানে IR আছে, এখানে সংস্কৃতি আছে। তো এই যে সাবজেক্টগুলো আছে, তো তোমরা অনেকেই কনফিউশনে কিন্তু পড়ে গেছো যে আসলে পাস মার্ক কত, আসলে পাস হলে কি তুমি চান্স পাবা না, বিষয়টা কিন্তু এমন না। তো পাস মার্কের জিনিসটাকে আলাদা করে আমরা এখানে রিকোয়ারমেন্টটা দেখি যে এখানে যে বি ইউনিটের অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ বিতে যারা পরীক্ষা দিবা যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো পাইতে গেলে তোমার এই যে মিনিমাম যে রিকোয়ারমেন্টটা এটা ফিল আপ করতে হবে। যদি এটা না থাকে তুমি চান্স, মানে এখানে এই সাবজেক্টে তুমি চান্সটা পাবা না, ঠিক আছে? কাজেই পাস মার্ক কত এটা চিন্তা না করে আমার চিন্তা করতে হবে আমার কত পাইলে ওই সাবজেক্ট আমি পাবো সর্বনিম্ন। প্রথমে আমরা যদি বলি সেটা হচ্ছে বাংলা। বাংলার ক্ষেত্রে তোমার এখানে বি ইউনিটে তিনটা বিষয়ে ভর্তি পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি এবং হচ্ছে জিকে। তো এখানে বাংলা থেকে থাকবে তোমার হচ্ছে 30 মার্ক, আর ইংলিশ থেকে 30 মার্ক থাকবে এবং জিকে থেকে 40 মার্ক থাকবে, টোটাল হচ্ছে 100 মার্ক। তো বাংলার মধ্যে তুমি যদি বাংলা সাবজেক্টটা পাইতে চাও তোমার 17 লাগবে কমপক্ষে, মানে মিনিমাম 17 লাগবে, আরো বেশি পাইলে সেটা তোমার জন্য ভালো, ঠিক আছে? দেন ইংলিশ হচ্ছে কমপক্ষে 8 পাইতে হবে, জিকে হচ্ছে 15 পাইতে হবে। এখন কথা হচ্ছে ভাই পাস মার্কটা কত, তাহলে পাস মার্কটা এটাই ধরে নাও যে এই রিকোয়ারমেন্টটা ফিল আপ যতক্ষণ না হচ্ছে তুমি এই সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে না। ধরো হচ্ছে তুমি ইংলিশে পাস পাইছো, তাহলে দেখো তো এখানে কোনো একটা জায়গার মধ্যে পাস কি কোনো রিকোয়ারমেন্ট আছে? নাই। তার মানে কি? তার মানে হচ্ছে এখানে 5 6 পাইলেও তোমার হচ্ছে না, এই সাবজেক্টগুলো হচ্ছে না, কিন্তু এখানে একটা ডিফারেন্সটা আছে। তার মানে এটা বলা যায় যে আলাদা কোনো পাস মার্ক নাই, কিন্তু ওই সাবজেক্টটা পাওয়ার জন্য আমার আলাদা রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে, আদারওয়াইজ কখনোই পসিবল না, ঠিক আছে? দেন হচ্ছে ইংলিশে 8 পাইতে হবে, জিকেতে 15। দেন হচ্ছে তুমি যদি ইংলিশ পাইতে চাও অথবা IML সাবজেক্টটা আছে এইটা যদি পেতে চাও তাহলে বাংলাতে সর্বনিম্ন 9 পাইতে হবে, ঠিক আছে? ধরো হচ্ছে তুমি বাংলাতে 8 পাইছো, কত পাইছো? 8 পাইছো। এখানে দেখো তো 8-এর মধ্যে রিকোয়ারমেন্ট আমার আছে ইংলিশের নাই, তার 9 পাইতে হবে। দেন হচ্ছে ইংলিশে 18 পাইতে হবে, 18 যে ইংলিশে চান্স পায়, যদি কেউ মনে করে যে ইংলিশ সাবজেক্টে পড়াশোনা করবা বা ইংলিশে চান্স পেয়েছে, ধরে নিবা সে 18 উপরে পেয়েছিল বা 18 পেয়েছিল। তারপর জিকেতে হচ্ছে কত, সেটা হচ্ছে 15 পাইতে হবে। দেন হচ্ছে হিস্ট্রি আছে, Islam history and culture, BS মানে হচ্ছে বাংলা স্টাডিজ অ্যান্ড হচ্ছে ফিলোসফি, ঠিক আছে? তো আর হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ। তো এখানে এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য এখানে কয়েকটা সাবজেক্টই আছে। তো বাংলাতে হচ্ছে 9 আর ইংলিশে হচ্ছে 8 আর হচ্ছে জিকেতে তোমাকে 15 সর্বনিম্ন স্কোরটা করতে হবে। এখন তোমার প্রশ্ন হতে পারে ভাই আমি যদি এই স্কোরটা পাই আমি কি চান্স পাওয়া যাব? জিনিসটা কিন্তু এরকম কখনোই না। ধরো হচ্ছে আমি এখানে 9, তারপরে হচ্ছে এখানে 8, তারপরে এখানে হচ্ছে 15, এই টোটাল যদি যোগ করি আমার রিকোয়ারমেন্টটা কত আসে, আমার পয়েন্টটা কত আসে, এটা দেখে আমি চান্স পাবো? পাবো না। কিন্তু এটা সর্বনিম্ন একটা স্টুডেন্ট ধরো হচ্ছে, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে একটা ইংলিশ প্রশ্নটা একটু অন্যরকম হয়, ধরো একটা স্টুডেন্ট 8 পাইছে সেখানে, ওকে, আর এখানে বাংলাতে ধরো হচ্ছে 30-এর মধ্যে সে 25 পাইছে, 25, ধরো তুমি হচ্ছে 25 পাইছো বাংলাতে, আর ইংলিশে ধরো হচ্ছে তোমার অনেক কঠিন লাগছে, সো তুমি 8 পাইছো, সর্বনিম্ন ধরলাম, এন্ড জিকেতে 40-এর মধ্যে ধরো হচ্ছে 35 পাইছো, তাহলে এই 35 আর এই 25 আর এই 8 যোগ করে দেখো এখন কত হয়েছে। তার মানে জিনিসটা এরকম, সর্বনিম্ন রিকোয়ারমেন্টটা এটা ফিল আপ করতে হবে, তবে এর থেকে বেশি পাইতে হবে, পেলে তুমি চান্সটা পাবা, ঠিক আছে। দেন হচ্ছে আইআর যেটা, সেটা হচ্ছে আমার বাংলাতে 9 পাইতে হবে, ইংলিশে 8 পাইতে হবে, অ্যান্ড জিকেতে 15 পাইতে হবে সর্বনিম্ন, বেশি পাইলে সেটা তোমার প্লাস পয়েন্ট। দেন হচ্ছে সংস্কৃত যেটা, এখানে 7, দেখো শুধু বাংলাতে এখানে কত পাবা, 7 পাইলে তুমি এই সাবজেক্টটা পাবা, ইংলিশে 6 পাইলে তুমি এই সাবজেক্টটা পাবা। এখন কথা হচ্ছে যে ইংলিশে কিন্তু আলাদা কোনো আমার পাস মার্ক থাকছে না, এবং বাংলাতেও না, জিকেতেও না, কিন্তু সাবজেক্ট ভিত্তিক যে রিকোয়ারমেন্টটা এটাই হচ্ছে মূল কথা। আর এটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার মানে কোনো লাভ নাই, ঠিক আছে, মানে আমার এই সাবজেক্টটা তুমি পাবা না। এখন জিকেতে হচ্ছে কত, 13। তার মানে এই যে বি ইউনিট অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো আছে সর্বনিম্ন স্কোর যদি থাকে সেটা সংস্কৃততে, অর্থাৎ এখানে বাংলাতে 7 পাইলে তুমি এখানে হবে, অ্যান্ড ইংলিশে 6 আর হচ্ছে 13। এখন এই টোটাল যদি যোগ করি, এটা পাইলে কি আমার এই সাবজেক্টটা পাবো? না, এমনটা কিন্তু না, তোমাকে আরো বেশি পেতে হবে, কিন্তু সর্বনিম্ন এই অ্যাঙ্গেলটা থাকতে হবে। ধরো একজন শিক্ষার্থী ইংলিশে সে হচ্ছে ধরো 7 পাইছে, কত পাইছে, 7 পাইছে, বাংলাতে ধরো 30-এর মধ্যে সে 25 পাইলো, অ্যান্ড জিকেতে ধরো হচ্ছে 40-এর মধ্যে হচ্ছে 35 পাইলো, এখানে 35, দেন এখানে সে 25 পাইলো, ঠিক আছে। কিন্তু ইংলিশে সে 7 পাইছে, সে কিন্তু বাংলা সাবজেক্টটা পাবে না। কথাকে বুঝছো, সে বাংলা সাবজেক্টটা পাবে না। অর্থাৎ প্রত্যেকের জন্য আলাদা যে রিকোয়ারমেন্টটা আছে, এইটা যতক্ষণ পর্যন্ত ফিল আপটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু এই সাবজেক্টটা পাবে না। তো তোমরা অনেকে কনফিউশনে ছিলা, এই কনফিউশনটা ক্লিয়ার করে দিলাম যে আলাদা পাস মার্ক না থাকা সত্ত্বেও আমার সাবজেক্ট ভিত্তিক রিকোয়ারমেন্টটা আছে, এটা যতক্ষণ ফিলফিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই সাবজেক্টে চান্সটা হচ্ছে না। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা সাবজেক্ট নিয়ে এবং কোনো একটা ইউনিট সম্পর্কে, অবশ্যই কমেন্ট সেকশন জানাও, দেন ওই অনুযায়ী তোমাকে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করবো।